কেউ যদি আপনার জীবনের থেকে একবার চলে যায়, দ্বিতীয়বার যদি আপনার জীবনে আবারও ব্যাক করতে চায়, তাহলে জীবনে কখনোই অ্যাকসেপ্ট করবেন না। কারণ কি জানেন, যে একবার আপনাকে ছেড়ে যেতে পারছে, দ্বিতীয়বারও কিন্তু সে আপনাকে ছেড়ে যেতে দ্বিধাবোধ করবে না। কারণ এটা হচ্ছে তার একটা অভ্যাস। কারণ একবার যখন অভ্যাস সেটা হয়ে গেছে, সে অভ্যাসটা কিন্তু আর কোনোদিন ছাড়াতে পারবে না। উনিশের সাথে বিশ যখন হবে তখন কিন্তু সে আপনাকে অটোমেটিক ছেড়ে চলে যাবে। তো একবার যখন তাকে ছেড়ে আপনি কষ্ট করে ভেঙে পড়ে আবার যখন সোজা হয়ে দাঁড়াতে পারছেন, তো দ্বিতীয়বার আবার মনটা ভাঙার মতো কোনো সুযোগ দেবেন না। দ্বিতীয়বার যদি আপনার মনটা ভেঙে যায়, তাহলে সে মনটা আবারও জোড়া লাগাতে আপনাকে শক্ত হতে অনেকটা সময় লেগে যাবে। একবার সে যখন আপনাকে ছেড়ে যেয়ে ভালো থাকতে পারছে, তাহলে আপনি কেন পারবেন না? চেষ্টা করুন, আপনিও কিন্তু পারবেন। কারণ সে যখন আপনাকে ছেড়ে চলে গিয়ে আবারও জীবনে ব্যাক করতে চায়, তাহলে সেটা আপনি বুঝে নেবেন যে আপনার চাইতে ভালো সে পায়নি। যদি আপনার চাইতে ভালো কোনো পেয়ে যেত, তাহলে সে আপনার জীবনে কখনোই ব্যাক করতো না। হয়তো আপনার এটাই মনে হবে যে না, একবার সুযোগ দিয়ে দেখি, সুযোগ দেওয়াটা উচিত। হ্যাঁ, সুযোগ দেওয়াটা উচিত, কিন্তু সুযোগ দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে আবারও বিপদে পড়ে যাবেন। কারণ যেটা যার করে অভ্যাস হয়ে যায়, সে অভ্যাসটা ছাড়ানো কিন্তু এতটা সহজ না। কারণ একবার যদি মানুষের মুখ থেকে কথা বের হয়ে যায়, সে মুখটা কখনোই আটকানো যায় না। বন্দুক থেকে গুলি বের হইলে যেমন গুলিটা আর আটকানো যায় না, তো তেমনি কিন্তু একটা মানুষ যখন একটা কাজ করে তার সাহস হয়ে যায়, চর্চা হয়ে যায়, সে কাজটা কিন্তু তাকে সামাল দিতে গেলে অনেকটাই কষ্টকর হয়ে যায়, সেটা কিন্তু পারা যায় না। তো তেমনি কিন্তু আপনি যখন তাকে আবার দ্বিতীয়বার জীবনে এলাও করবেন, তখন দেখবেন যে আপনার জীবনটাই নষ্ট করে দিয়ে, বরবাদ করে দিয়ে চলে যাবে আবারও। তো একই ভুল বারবার করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা আপনারই হবে। কারণ একটা মানুষ যখন একটা সমস্যায় পড়ে যায়, সে কিন্তু এখান থেকে উঠতে, কাটিয়ে উঠতে অনেকটা সময় লেগে যায়, তার মনটা কিন্তু ভেঙে যায়। তো সেখান থেকে উঠে দাঁড়ানোর পরে যখন আবার দ্বিতীয়বার সেখানে পড়ে যাবে, তাহলে সেখান থেকে কিন্তু আর দাঁড়ানোর মতো শক্তি থাকে না, মানসিক একটা আঘাত চলে আসে।
তো একবার যখন সে আপনাকে ছেড়ে চলে যাবে, দ্বিতীয়বার অ্যালাউ করতে যাবেন না। এটা হবে আপনার জীবনের সবচাইতে বড় একটা ভুল। তো ভুল মানুষের জীবনে একবারই করে, বারবার করে না। সুযোগ মানুষের জীবনে একবার আসে, বারবার আসে না। তো সেই সুযোগগুলো কখনোই হাতছাড়া করবেন না। কারণ হয়তো এমনও হতে পারে যে সে আপনার জীবন থেকে চলে গেছে, বা আপনার জীবনে এমন কিছু ভালো হয়তো আল্লাহ তাআলা আপনার জন্য রাখছে, সেজন্য হয়তো সে আপনার জীবন থেকে চলে গেছে বা হারিয়ে গেছে। যে কোনো একটা হারানোর জিনিস হোক বা চলে যাওয়ার হোক, যাই হোক, সেটা নিয়ে তাকে কখনোই আফসোস করবেন না। একটা দিন দেখবেন তার চাইতে ভালো কিছু আপনার জীবনে ফিরে আসবে। হয়তো আপনাকে উঠে দাঁড়াতে হবে, নিজেকে শক্ত করতে হবে, নিজের মনটাকে মনোবল বাড়াতে হবে। তাহলে দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হবে, সুখের হবে। দ্বিতীয়বার একই ভুল কখনোই করতে যাবেন না, কারণ এটা হচ্ছে তার অভ্যাস। তার মতো তাকে ছেড়ে দেবেন, আপনার মতো আপনি নিজে উঠে দাঁড়ানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ উঠতে পারবেন। এটা হচ্ছে একটা মানুষের একটা নীতি। যে মানুষের কোনো নীতি নেই, বিবেক নেই, বুদ্ধি নেই, সে মানুষের সাথে চলে ফিরে খেয়ে কোনো শান্তি নেই, কোনো মজা নেই। আর তার সাথে আপনি কখনো পেরে উঠবেন না, কারণ সবাই কিন্তু একরকম না, আর সবাই কিন্তু একটা কাজ করতে পারে না। হয়তো সে যেটা পারবে আপনি সেটা কখনোই পারবেন না, বা আপনি সেটা কখনোই মেনে নিতে পারবেন না। তার দ্বারা যে জিনিসটা সম্ভব হবে আপনার দ্বারা হয়তো সেটা হবে না। তো গুলে মালে তালে সবকিছু মিলে কিন্তু জীবনটা হারাতে হবে। তার জীবনটা না হারাতে চাইলে একবার যে চলে যাবে তাতে দ্বিতীয়বার কোনোদিন সুযোগ দিবেন না, কোনো সময় না। দেখবেন আপনি উঠে তাকে ছাড়া অনেক অনেক সুন্দর করে জীবন যাপন কাটাতে পারবেন। হয়তো যে আপনাকে ছেড়ে চলে যাবে সে কোনোদিন পারবে না। সে যখন চলে যাবে তখন অনেক স্বপ্ন দেখে যাবে, কিন্তু সেই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, সেটা কোনোদিন বাস্তবে পরিণত হবে না। তখন সে আপনার জন্য আফসোস করে বেড়াবে, সে আফসোসটাও করে কোনো লাভ হবে না। কারণ কি, একটা মানুষ যখন বেশি খাইতে চায় তখন সে মানুষটার কপালে কিন্তু অল্পটুকু খাবারও জোটে না। তাই যে যেভাবে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমার নতুন চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার আমি নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।